ফ্যানটা একটু অফ কর।
এই যে এটা হচ্ছে দীপিকা শাড়ি, একটা পিসে আছে, দেখেন আপনারা, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, দেখেন, পছন্দ হয়নি?
জুম অন করো।
আচ্ছা, কোনটা কোনটা লাগবে তোমার? কমলা, কমলা অ্যাকশন।
Rolling action.
এইটা হচ্ছে আপা ফুটা ফুটা শাড়ি, জালি জালি শরীরও দেখা যাবে, ডালগুলো দিও না কিন্তু।
আচ্ছা আচ্ছা, চাই রেডি।
ওকে,
রোলিং অ্যাকশন।
হ্যাঁ দিই আমি, তাহলে আপনি আরো ভালো বুঝতে পারবেন। ভালো লাগছে আপা? ভালো লাগে নাই? কারণ আরো আছে, আপনি কই যাবেন, আপনি তো বাচ্চা কোথাও দেখতেই পারবেন না। এইটা দেখেন, এই যে আপা দূরে দেখেন, এইটার মধ্যে যে কাজ আছে সেটা আগ্রা থেকে আসছে, দিল্লির আগ্রা থেকে। এটা আর অন্য কোথাও পাবেন না, মার্কেটের মাত্র 4টা পিস আছে, এর মধ্যে একটাই এখানে। জি, বিশ্বাস হয় না আপা, এই যে আমি এখন বলতেছি দেখেন। এবার বর্ষাটা যাই শুরু থেকে।
রোলিং।
এই যে আপা শাড়িটা দেখেন, এইটা হচ্ছে ইটালিয়ান ক্রেপ। এই কাপড়টা আপনি আর অন্য কোথাও পাবেন না, এক নাম্বার একেবারে শাড়িটা। একটু ধরে দেখেন কেমন, এই যে পাইটের মধ্যে যে কাজটা ধরেন সেটা আসছে হচ্ছে ইন্ডিয়ার এক নাম্বার দোকান থেকে, এটা আপনি অন্য কোথাও পাবেন না। আপনি একটু ধরে দেখেন, আপনি গায়ে ধরে দেখেন আপা, আপনার খুলে দিন।
ওকে, কাটি, এই পর্যন্ত যাই একবার। আপনি দাও তো ক্যামেরাটা তাড়াতাড়ি।
তখন একটা ছেলে ছিল।
ওটা দরকার নেই।
Action
Rolling
action.
action.
আপা আপনার আমার কথা বিশ্বাস হওয়ার কোনো কারণ নেই, আপনি একটু গায়ে ধরে দেখেন, আপনার ভালো লাগবে আপা। আপনি আপনি আপা আপনারা অনেক বানাবে, আপনি আপনি গায়ে ধরেন আপা। জি জি, আপনি চাইলে গিয়ে দেখতে পারেন আপা, আপনার দেখতে পুরো মাধুরী দীক্ষিতের মতো লাগছে। জি, এই যে এইদিকে আছে। আপনি আমরা বলেন, আপনার কি একটু কমের মধ্যে চান না একটু বেশি দামি চান? একটু কম, কোনো সমস্যা নেই। একটু কমের মধ্যে আপনি পাইবেন। এই সাদা শাড়ি দেখবেন, সাদাটা দেখবেন না, এইটা দেখবেন, হলুদটা দেখবেন, হলুদটা, এটার দামটা একটু কম আসবে, একটু 2000-এর মধ্যে আসবে। এই গোলাপিটা।
ওকে, কাটি কাটি। কর একটু ওই তো অন কর, ক্যামেরাটা অন কর।
Romantic.
Romantic কি জিনিস?
রোমান্টিক
রোমান্টিক কি জিনিস?
রোমান্টিক রোমান্টিক বোঝো না? এই যে এত বড় শোরুমে আমরা দুজন, আর কেউ নেই। তুমি খাবারটা সুন্দর করে মাখিয়ে আমাকে খাইয়ে দিচ্ছ, এই ব্যাপারটাই রোমান্টিক, একটা ফিল্মি ব্যাপার। আর তোমার চেহারার মধ্যে ফিল্মের নায়কদের একটা ব্যাপার আছে, পুরো বাংলা ছবির নায়কের মতন।
আমার চেহারার মধ্যে বাংলা ফিল্মের নায়কের ব্যাপার আছে।
হুম।
চেঞ্জ কর, একটা চেঞ্জ কর। ওয়েস্টটা দে, দুইজনের ওয়েস্ট দিয়ে দে, দুইটা দুইটা দে।
অ্যাকশন।
এগুলো না, ওয়েস্ট দেখ, ওয়েস্ট
অ্যাকশন।
রুবেল, আগে আগে আরো আগে যান।
বাজে গন্ধ, এটা
উফ আল্লাহ, হাতাচ্ছ আবার আমাদের সামনেই। যায় জিনিসটা যায়, আয় আল্লাহ মাফ করুক।
গুয়ের মতো গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, এত বড় একটা শোরুমে আমরা দুজন, আর কেউ নেই। তুমি সুন্দর করে খাবার মাখিয়ে আমাকে খাইয়ে দিচ্ছ, ব্যাপারটা রোমান্টিক না? কেমন যেন একটা ফিল্মি ব্যাপার। আর তোমার চেহারার মধ্যেও একটা ফিল্মি ব্যাপার আছে, ফিল্মের নায়কদের মতন।
আমার
হুম।
দে পরেরটা দে।
আগের ডায়লগটা কি, লোকমা দেওয়ার আগেটা কি বলছিল জানো?
আমি হাত আর ভরাবো না, তুমি আমাকে খাইয়ে দিতে হবে।
যে
আমাকে খাইয়ে দিতে হবে।
পারবো না কেন? অবশ্যই পারবো।
আমি হাত ভরাবো না, আমি আর হাত ভরাবো না, আমাকে খাইয়ে দিতে হবে। পারবে না?
যে
আমাকে খাইয়ে দিতে হবে, পারবে না?
পারবো না কেন? আমি অবশ্যই অবশ্যই পারবো। খারাপ।
এত বড় কেউ খায় নাকি? ছোট করো, খ্যাত কোথাকার।
ও ও Sorry।
Good, improved with that manner.
কি খাচ্ছ নাকি আসলে রান্নাটা করতে পারেন?
রোল দাও।
ওখানটা রোলিং
মনিটর, এখানে মনিটর রোল আসবে না, এত বসবো না, রোলিং বললে তুমি।
না, রোলিং ভাই, আমি তো বললাম রোলিং।
আচ্ছা বাস, 3 2 1 0 অ্যাকশন।
এই মনির,
এই কাটো কাটো কাটো। এই ইয়ে প্রিন্স, তুমি
খাওয়ায় আমার হাতে নাড়ায় চাড়ায় দিতেছে।
ইমান বাড়াইতেছি, ইমান।
তোর ইমানের কি হচ্ছে?
আমি নিজেও রোজা।
শিক্ষা মতো থ্রিল করে বলছে।
আপনি কি আমাকে আর্টিস্ট? উনি কি আপনার পাশে বলছিলেন না উনি নাকি?
বুম ফিক্স রাখো। হ্যাঁ
রেডি?
এই
যাই,
তুই আর একটু পিছনে সর যা।
এখানে কে?
রোলিং।
3 2 1 0 অ্যাকশন।
এই মনির, এই তোর গলা দিয়ে তো খাবার নামতেছে না, কি তোর ক্ষুধা নাই?
লাগছে তো, ক্ষুধা লাগছে, বেমালা ক্ষুধা।
হ্যাঁ তো খা।
কে?
একবার যাবে, ওই পাশে যেতে পারো না।
ইস, কি মজা করে না করছি। ওদিকে আমি খিদে মরছি, আমাকে রেখে এভাবে গপাগপ খেতে পারলে?
এই কে? কে এখানে? এখানে কে? এই কে?
হ্যাঁ কে মানে
হ্যাঁ,
কি কর কে?
আরে কি তুমি অন্য কারো কথা শুনতে পাচ্ছ না?
না তো, আরে আমি তো তোর সাথে কথা বলতেছি।
আরে দূর হ, এছাড়া একটা মেয়ে আছে, মেয়ের কণ্ঠ তুমি শুনতে পাচ্ছ না? না শুদ্ধ বলছি, কাটতে হবে।
ওকে, আমরা কাটবো।
আমরা ওই পর্যন্তই তো আমাদের মাস্টার।
মাস্টারটা তো পাই।
এই জন্য বলছিলাম ডায়লগ আমরা একবার রিহার্সাল করে নিই।
আসো।
3 2 1 0 অ্যাকশন।
এই মনির, এই তোর খাবার কি তোর গলা দিয়ে নামে না? তোর কি ক্ষুধা নাই নাকি? হ্যাঁ
খিদা থাকবো না কেন? আমার তো অনেক খিদা আছে, মেলা খিদা।
হ্যাঁ তুই খাস না কেন? খা খা।
খাইতেছি তো।
ইস
ইস, কি মজা করি না খাচ্ছি, এদিকে আমি খিদায় মরছি, আমাকে রেখে এভাবে ঘ খেতে পারলে?
এই তোর কি হয়েছে?
আমার ডায়লগ আছে, তারপরে কি রোল যাই।
Rolling
action.
Action.
কে আই কে আই কে এখানে?
এই কে মানে?
কে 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 জানি হ্যাঁ
কি বলতেছ? কি কে মানে কি?
এদিকে আসো, এদিকে আসো। তুমি কি আর কারো কথা শুনতে পাচ্ছ না?
আরে আমি তো তোর সাথে কথা বলতেছি।
আরে আসতে, আরেকজন কথা বলছে, তুমি শুনতে পাইতেছো না?
না তো।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই মায়াটা।
ও
আরে কি হলো, তুমি হাসতেছো কেন? হাসির কি হয়েছে?
হাসতেছি যে আমার এই ভাগনাটারে কোন মেয়ে মানুষের ভূতে চাপলো।
আমার কথা বিশ্বাস হতেছে না তোমার? ও তা ভূত ভূত কি অ্যাকশন যাই।
সত্যি কি দোকানে ভূত আছে?
হ্যাঁ
রোলিং।
কি ওটা?
রোলিং।
3 2 1 0 অ্যাকশন।
আরে কি হলো, তুমি হাসতেছো কেন? হাসির কি হলো?
হাসবো না তো কি কান্দুম নাকি? আরে আমার এই সুন্দর ভাগনাটারে কোন মেয়ে মানুষের ভূত চাপলো?
ভূত? তার মানে
আপু বললে যাবো। হ্যাঁ পিছন, হ্যাঁ রোলিং।
রোল দাও, রোল দাও।
3 2 1 0 0 অ্যাকশন। আপা শাড়ি পছন্দ হয়েছে? তাই এদিকে আসেন, বসেন।
চলো।
কাটি।
মাছি ঘুরতেছে। মাছি কি দেখা গেছে?
এই দেখো একটু একটু রিভিউ দাও তো। এই ফ্যান দাও, ফ্যান দাও, রিভিউ দাও।
এই দেখেন, এটা দিলে হয়।
এই রাখ।
আপনি 5000 টাকা রাখেন, 5000 দিয়ে
সর সর। এই আর বানাও ভাই, ওই পাশে আনো।
বাড়ান আরেকটু। পুতুলের গায়ে না পড়ে, দেন চাপুর গায়ে ইয়ে পড়বে।
আপুরে বানানো খালি আপুরে।
আরেকটু, আরেকটু। এই থাকতে আরে, এই থাকতে। হ্যাঁ, হোল্ড। ওকে।
এই আমাকে রেখে কিভাবে খাচ্ছে?
হ্যাঁ, এটা লুক ঠিক আছে। এই যে, এই যে।
আচ্ছা, ডায়লগটা একটু বলে দেন।
এই ডায়লগ বলে দাও।
মাছি আসবে, মজা করে না খাচ্ছে বলে।
আচ্ছা, অ্যাকশনে পূর্ণিমা আপনি ওই চোখটা বন্ধ করে খুলে, এটা হলো আপনার সবসময় ইয়ে। এরপরে আপনি লাইভে আসতেছেন।
ইস, কি মজা করেই না খাচ্ছে, এদিকে আমি খিদায় মরছি, আমাকে রেখে এইভাবে ঘপাঘপ খেতে পারলে?
আর এটা আমরা স্লো মোশন করবো কিন্তু চোখটা। রোল।
এখনই না?
না না,
পরে করবো, পরে করবো, এটা মাথায় রাখো।
ওকে।
Rolling.
Rolling. Order sir.
3 2 1 0 action.
কি মজা করেই না খাচ্ছে। আমার অনেক খিদে পেয়েছে। খিদে পেয়েছে?
হ্যাঁ
Cut it.
ইস, মজা করে না খাচ্ছে, আমার অনেক খিদে।
হ্যাঁ, 3 2 1 0 অ্যাকশন। চোখ বন্ধ হয় নাই, কাটো।
সরি, আরেকবার যাই।
হ্যাঁ।
যাই।
Roll 3 2 1 0 action.